আজব এক দেশে আমরা বাস করতেছি। আসলে বড় কষ্ট লাগে যারা আজকে আমাদেরকে, হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী বলতেছে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আসলে বড় আফসোস লাগে তাদের জন্যে। আসলে তো আমরা ধর্মব্যবসায়ী নয়, বরং উলামায়ে কেরাম গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। যে সমস্ত আবালরা আমাদেরকে ধর্মব্যবসায়ী বলে, আসলে তারাই হলো প্রকৃতপক্ষে ধর্মব্যবসায়ী। যেমন লক্ষ্য করে দেখেন, আমরা দেখেছি যখন নির্বাচনের ইলেকশনের যখন সময় আসে, তখন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদের মধ্যে শুক্রবারে উপস্থিত হয়ে 5 টাকা দামের টুপি পরে, তাও আবার ভাড়াটি ভাড়াটি করে টুপি এনে টুপি পরিধান করে মসজিদের মধ্যে গিয়ে দাঁড়ায় মুসল্লিদের সামনে, বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে বলবে তো দূরের কথা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এইভাবে বলে এবং টুপি পরিধান করে এবং পাঞ্জাবি লাগায়। সময় থাকলে, সুযোগ থাকলে হাতে তসবিও নেয় আর বোঝাতে চায় আমিও বুজুর্গ কম নয়। আমি বলতে চাই, যারা নির্বাচনের সময় আসলে টুপি পরে তসবি হাতে নিয়ে তসবি পরে, যারা ধর্মকে ব্যবসা করে, ধর্মকে পুঁজি করে যারা নির্বাচনে আসে, আসলে মূলত তারাই হলো ধর্মব্যবসায়ী, তারাই হলো ধর্মব্যবসায়ী। আমরা ধর্মব্যবসায়ী নয়, বরং ধর্মকে পুঁজি করে যারা রাজনীতিতে আসে, যারা এই নির্বাচনে জয়ী হইতে চায়, তারাই হলো প্রকৃতপক্ষে মূলত তারাই হলো ধর্মব্যবসায়ী।